আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে আর আপডেট প্রাইসগুলো জানবো।
হ্যাঁ, এই সপ্তাহের যে কালেকশনগুলো আছে আমাদের কাছে, একদম সেই নতুন কালেকশনগুলো নিয়েই আজকে হাজির হয়েছি। আপডেট যে কালেকশনগুলো এগুলো এবং প্রাইস, যে প্রাইসে আমরা দিচ্ছি একদম অফার প্রাইস, কম রেটে এবং সবগুলোই অথেন্টিক ডিভাইস। হ্যাঁ, আমাদের ফার্স্ট আগে লোকেশনটা কাস্টমারকে জানাই দিই। প্রত্যেকটা কাস্টমার লোকেশন নিয়ে বিভ্রান্ত হয়ে যায়, রেগুলার ফোন দিয়ে বলে লোকেশন কই, লোকেশন কই। আমরা সুন্দরভাবে বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, TMSS mobile market, দ্বিতীয় তলা 104 নাম্বার দোকান, MR telecom, MR telecom, দ্বিতীয় তলা 104 নাম্বার দোকান। এটা হচ্ছে রানা প্লাজা পুলিশ প্লাজার পিছনে আলতাব আলী মার্কেট আছে, আলতাব আলী মার্কেটের অপোজিটে বিসিএল সুপার স্টোর আছে, বিসিএল সুপার স্টোরের দ্বিতীয় তলায়।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বুঝতে সমস্যা হলে এখানে ফোন দিলে হবে।
হ্যাঁ, হইলে তারপর আমাদেরকে ফোন দিয়ে জানিয়ে নিন, সমস্যা নাই, তাতে আমরা বিভ্রান্ত বা কিছু হবে না।
আচ্ছা, আমরা iphone থেকে শুরু করব।
প্রথমে iphone থেকে শুরু করব। আমাদের কাছে প্রিওন ডিভাইসের মধ্যে iphone 11-এর হিউজ কালেকশন আসছে। iphone 11 64 জিবি, 128 জিবি এগুলো আছে। এগুলো ছাড়া আরও কালেকশন আমাদের কাছে 128 জিবি আছে, 64 জিবি আছে। 128 জিবি হচ্ছে আপনার ব্যাটারি আছে মোটামুটি 90 প্লাস মাইনাস, 64 জিবি 85 থেকে 90-এর মধ্যে ব্যাটারি আছে। 64 জিবি হচ্ছে 26,500 টাকা দাম, 128 জিবি হচ্ছে 28,500 টাকা দাম অনলি iphone 11। এরপরে iphone 12 আছে আমাদের কাছে। হচ্ছে এটা ক্যামেরা আপডেটে ক্যামেরা হচ্ছে আননোন পার্টস আসছে। এটার রেট আমরা রাখছি অনলি 29,000 টাকা। iphone 12-এর iphone 12 29,000 টাকা। এছাড়া 12 প্রো আসছে, 12 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে, 128 জিবি, 256 জিবি, সবগুলোর ব্যাটারি 90-এর আশেপাশে। এগুলোর প্রায় 128 জিবি রেট হচ্ছে 43,500, 256 জিবি রেট হচ্ছে 45,500 টাকা। iphone 12 প্রো ম্যাক্স সব কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, গোল্ড কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে iphone 12 প্রো ম্যাক্স। এরপরে হচ্ছে সনির হচ্ছে 10 Mark 4, 10 Mark 4 আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার, মানে ডুয়েল সিম, সিঙ্গেল সিম সবগুলোই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটার সিঙ্গেল হচ্ছে 12,500, ডুয়েল হচ্ছে 13,500 টাকা। সনির হচ্ছে 10 Mark 4। এছাড়া পিক্সেলের হচ্ছে পিক্সেল 7-এ অ্যাভেলেবেল আছে 23,500 টাকা 7-এ। তারপরে 6-এ আছে হচ্ছে 20,500 টাকা পিক্সেল 7-এ, 6-এ হচ্ছে 20,500 টাকা, পিক্সেল 7 হচ্ছে 26,500 টাকা। এলে ফ্রেশ কন্ডিশন, একদম অথেন্টিক এবং কোনো চেঞ্জ বা এ ধরনের কোনো রিপেয়ার হিস্টোরি নাই। পিক্সেল 7 হচ্ছে 26,500। আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে হচ্ছে Redmi Note 13 Pro Plus Indian, 8 GB 256 GB, full fresh condition. এটা হচ্ছে আমাদের কাছে শুধু ফোন আর চার্জারটা আসছে, বক্সটা নাই। বক্স ছাড়া এটার প্রাইস রাখছে আমরা অনলি 23,000 টাকা। চার্জার পাবেন, বক্স পাবেন, curve display, Note 13 Pro Plus, Note 13 Pro Plus এটা হচ্ছে 23,000 টাকা, অনলি 23,000 টাকা। এরপরে iphone এর 13 মিনি, iphone 13 mini 128 GB, battery আছে 79%, ডিসপ্লে হচ্ছে জেনুইন পার্টস, 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
এটা box সহ।
iphone 13 মিনি, এটা বক্স সহ, হ্যাঁ, 13 মিনি, এটা বক্স সহ। এরপরে হচ্ছে আইফোন 12, 128 জিবি আইফোন 12, এটার ব্যাটারি আছে হচ্ছে 81, ফুল অথেন্টিক বক্স সহ 81 ব্যাটারি, 30,500 টাকা, অনলি 30,500 টাকা। iPhone 15 Pro Max, sorry, 16 Pro Max, 16 Pro Max Singapore variant, 256 GB, 256 GB, only 45 বার চার্জ হয়েছে, 256 জিবি, 1,36,500 টাকা, অনলি 1,36,500 টাকা iphone 16 প্রো ম্যাক্স। এরপরে হচ্ছে স্যামসাংয়ের A35, A35, 8 GB 128 GB, 22,500 টাকা, অনলি 22,500 টাকা। বক্স আছে সাথে, কেবল আছে সাথে, ফুল অথেন্টিক ডিভাইস, 22,500 টাকা। আর স্যামসাংয়ের হচ্ছে A55, 12 GB 256 GB, 35,500 টাকা, বক্স আছে, full authentic, full fresh condition. iphone এর ইয়ে, সরি, স্যামসাংয়ের হচ্ছে S25 ultra, only 15 দিন ইউজ হয়েছে, S25 ultra 1 lakh টাকা, অনলি 15 দিন ইউজ হয়েছে, 256 জিবি, ব্লু টাইটানিয়াম কালারটা 1 লাখ টাকা, S25 ultra. এরপরে হচ্ছে iphone এর 7 আছে বক্স সহ, আইফোন 7 9500 টাকা, ফুল অথেন্টিক আছে, সব কিছুই অথেন্টিক, এখনও ওয়াটারপ্রুফ আছে। আইফোন 7 9500 টাকা। iphone 11 প্রো ম্যাক্স, 85 ব্যাটারি, 64 জিবি, 85 ব্যাটারি, 64 জিবি, এটার প্রাইস রাখছে আমরা 37,500 টাকা, বক্স সহ, ফুল বক্স আছে, 37,500 টাকা, 11 প্রো ম্যাক্স। এরপরে হচ্ছে মোটোরোলার ডিভাইসগুলো, মোটোরোলা এজ 50, 29,500 টাকা, 8 জিবি 256 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন, এই এক দেড় মাসের মতো ইউজ। তারপরে মোটোরোলা 50 ফিউশন, 8 জিবি 128 জিবি, ফ্রেশ কন্ডিশন, 25,500 টাকা। 12 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 27,500 টাকা। 8 জিবিরও সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটোরোলার হচ্ছে EDG 50 pro, EDG 50 pro, Edge 50 pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির রেট রাখছে আমরা হচ্ছে 31,000 টাকা। 12 জিবি 256 জিবি হচ্ছে 35,500 টাকা। ফুল বক্স আছে, অথেন্টিক আছে, সবগুলো দেড় মাস 2 মাস ইউজ। 60 ফিউশন, 12 জিবি 256 জিবি, 28,500 টাকা, অনলি 28,500 টাকা, 12 জিবি 256 জিবি। হনরের হচ্ছে 200, 12 জিবি 256 জিবি, 27,500 টাকা, অনলি 27,500 টাকা, ফুল বক্স হনর 200। ভিভোর হচ্ছে Y19s, 6 GB 128 GB, 13,000 টাকা, অনলি 13,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তারপরে হনরের হচ্ছে X9C, 12 GB 256 GB, waterproof, dust proof, drop proof যেটাই বলবেন সব কিছু আছে, 27,500 টাকা, অনলি 27,500 টাকা। শাওমির হচ্ছে 11i hyper, 11i hyper, 8 GB 128 GB, 15,500 টাকা, অনলি 15,500 টাকা, 11i hyper. অপ্পোর হচ্ছে A78, A78, এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বডির বক্স আছে, চার্জার আছে। এটা ডিসপ্লেতে হালকা একটু উপরের গ্লাসটা ফাটা আছে, প্রোটেক্টর না, ডিসপ্লের গ্লাস যেটা, এটা ফাটা আছে, যার কারণে এটার রেটটা অনেক কম। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অনলি 8,500 টাকা, 8 জিবি 128 জিবি। এই ফাটাতে কোনো প্রবলেম হবে না, এরকমই চলবে, অথবা কেউ চেঞ্জ করে নিলে নিতেও পারে। হ্যাঁ, ভিভো হচ্ছে V30 lite, V30 lite হচ্ছে 21,500 টাকা, full fresh condition, official warranty আছে, 21,500 টাকা V30 light. রেডমির হচ্ছে রেডমি 9, 3 জিবি 32 জিবির ভেরিয়েন্ট, এটা ভিভোরটা গেছে 8 জিবি 128 জিবি 256 জিবি, 3 জিবি 32 জিবি, 6,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, ব্যাপক ফাস্ট ফোন একটা রেডমি 9, একটা সফল ফোন।
হেলিও 100, 12 জিবি 256 জিবি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা এক মাসের মতো ইউজ, 18,500 টাকা, অনলি 18,500 টাকা। ভিভোর হচ্ছে G04, Y04, এটা হচ্ছে 10,000 টাকা, 4 64, প্রায় 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। শাওমির হচ্ছে নোট 11, 4 64 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 11,500, 8 128 আছে হচ্ছে 13,500 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, 8 128 13,500 টাকা। Redmi 12 5G, Redmi Note 12 5G, আর 6 128 হচ্ছে 13,000, সরি, 6 128 হচ্ছে 12,500 টাকা, 8 256 হচ্ছে 14,500 টাকা। অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। AMOLED display, Note 12 5G, এটা Note 12 5G। Note 13 Pro Plus full box, official product, official warranty আছে, 8 GB 256 GB, Note 13 Pro Plus 29,500 টাকা, অনলি 29,500 টাকা। এরপরে টেকনোর Spark Go 2, official warranty আছে, 8,500 টাকা, 4 জিবি 64 জিবি, 8,500 টাকা, 4 জিবি 64 জিবি। তারপরে হচ্ছে নাথিংয়ের CMF 2 Pro, 8 GB 128 GB, 8 GB 128 GB, full fresh condition, 24,500 টাকা, অনলি 24,000, সরি, 8 জিবি 256 জিবি, এটা 8 জিবি 256 জিবি, 128 জিবিও আছে আমাদের কাছে। 128 জিবি হচ্ছে 24,500 টাকা, 256 জিবি হচ্ছে 26,500 টাকা, অনলি 26,500 টাকা। নাথিং ফোন CMF 2 Pro। ইনফিনিক্সের হচ্ছে হট 50i, 6 GB 128 GB, এক মাসে তো কম ইউজ, ফুল অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 11,500 টাকা, অনলি 11,500 টাকা। হট 60i। IQ হচ্ছে Z10, 12 GB 256 GB, Z10, ব্যাটারির জন্য পারফেক্ট একটা ফোন, 7500 অ্যাম্পিয়ার ব্যাটারি, গ্লোবাল ভার্সন এটা, গ্লোবাল ভার্সন হচ্ছে 26,500 টাকা, 26,500 টাকা। ইনফিনিক্সের hot 50 Pro Plus, Hot 50 Pro Plus, 8 GB 256 GB, 17,500 টাকা, অনলি 17,500 টাকা, 50 প্রো প্লাস। এরপরে হচ্ছে হনরের 400, 12 জিবি 256 জিবি, গ্লোবাল ভার্সন, হনরের 400, 12 জিবি 256 জিবি, গ্লোবাল ভার্সন, এটার প্রাইস হচ্ছে 35,500, অনলি 35,500 টাকা। Oppo A5 Pro, waterproof, dust proof, drop proof সব অ্যাভেলেবেল আছে। এটার কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 18,500 টাকা, অনলি 18,500 টাকা। iQOO Z9X, Z9s, 8 GB 128 GB, 23,500 টাকা, curve display, Z9s global version, 8 GB 128 GB. এছাড়া আমাদের কাছে আরও হিউজ কালেকশন আছে ইউজের, যেগুলো আসলে এই ভিডিওতে স্বল্প সময়ে দেখানো সম্ভব না। রিয়েলমির হচ্ছে ওয়াটারপ্রুফ C75, অপ্পোর হচ্ছে A5 Pro, এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও অফিসিয়াল যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, হনর, রিয়েলমি, তারপরে রেডমির, এই প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ডিসকাউন্ট আছে। রেডমির নতুন প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়েছে হচ্ছে এই 15C, 15C হচ্ছে লঞ্চ হয়েছে, এটা 15,000 টাকায় এবং 17,500 টাকা। কাস্টমার চায়, কাস্টমার আমাদের কাছ থেকে নিলে ডিরেক্ট হচ্ছে প্রায় 1000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট আমরা দিচ্ছি। এছাড়া গিফট তো আমাদের কাছে আছেই। এই আমাদের লোকেশনটা হচ্ছে TMSS mobile market, 104 number দোকান, দ্বিতীয় তলায়, আলতাব আলী মার্কেটের অপোজিটে বিসিএল সুপার স্টোর আছে, এর দ্বিতীয় তলায়। ধন্যবাদ।